হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নওগাঁ জেলার আত্রাই উপজেলায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি যাওয়ার সেই রাস্তাটিতে। এই রাস্তাটি সেম ঘুঘুডাঙ্গার মতো, আশেপাশে সারি সারি তাল গাছ, দেখে মন জুড়িয়ে যায়। তো ড্রোন ক্যামেরার মাধ্যম দিয়ে আপনাদের এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আপনারা যদি কেউ এসে থাকেন তাহলেই দেখতে পাবেন এই দৃশ্যগুলো। সর্বপ্রথম আত্রাই থেকে মুশকিপুর বাজারে আসার পরেই আপনারা যখন রওনা দেবেন ঠিক রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ির যাওয়ার পথে, সেই পথেই মিলবে সেই সারি সারি তাল গাছ, যা দেখে আসলে মন জুড়িয়ে যায়। আশেপাশে অপরূপ সুন্দর দৃশ্য, যেটা আমি ভিডিওটা ধারণ করেছিলাম ঠিক ধান মৌসুমে, যে সময় চারিদিকে ধান পেকেছে এবং সুন্দর সোনালি রঙে পুরো মাঠ সুন্দর হয়ে গেছে, সে সময় আমি এই ভিডিওটা ড্রোন ক্যামেরার মাধ্যমে ধারণ করেছিলাম। তো আজকে এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্যই আমি মূলত এই ভিডিওটা ধারণ করেছি। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন। যতদূর আপনাদের চোখ যায় ঠিক এই রকম সুন্দর সুন্দর তাল গাছে ভরা আছে এই রাস্তাটি। এখন আরও অনেক সুন্দর হয়েছে, অনেক রাস্তাটি আরও অনেক বড় হয়েছে। রাস্তার দুধারে তাল গাছে সুন্দর করে মানে রং করা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগে। আর বলতেই হয় যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি পতিসর, যে পতিসরে প্রত্যেক দিন অনেক দর্শনার্থী আসেন সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি পতিসরে দেখার জন্য। যেখানে আছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গ্রাম, যেই কবিতাটি উনি লিখেছিলেন, যেই তাল গাছটিকে স্মরণ করে সেই তাল গাছের যে জায়গাতে ছিল সে জায়গাতে আবার নতুন একটি তাল গাছও রোপণ করা হয়েছে। অনেকেই দেখার জন্য চলে আসেন আত্রাই এই সেই পতিসর নওগাঁ জেলার। নওগাঁ জেলার অন্যতম বর্তমানে এই রাস্তাটি আসলে অপরূপ সুন্দর। আমরা এখানে প্রতিনিয়ত যাই এবং আমাদের অনেক ভালো লাগে। আপনারা যারা এখনও আসেন নাই অবশ্যই চলে আসবেন এই সেই মিনি ঘুঘুডাঙ্গা এবং পাশাপাশি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি পতিসর। পাশে আছে নাগর নদী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যাবতীয় ব্যবহারের কিছু জিনিসপত্র যা এখনও সংরক্ষিত আছে সেই কাচারি বাড়িতে। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের সবাই এই দৃশ্যগুলো অনেক ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।